আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো এঁচোড় এবং মুসুরের ডাল দিয়ে খুবই মজাদার একটা ঘন্টের রেসিপি। গরম গরম ভাতের পাশাপাশি রুটি বা পরোটা দিয়েও কিন্তু এই ঘন্টটা খেতে বেশ ভালো লাগে। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। এঁচোড়ের ঘন্টটা তৈরি করার জন্য এখানে আমি পরিমাণ মতো কিছুটা এঁচোড় নিয়েছি। দেখতেই পাচ্ছেন বিচি সহকারে এঁচোড়ের অর্থাৎ কাঁঠালের যে রোয়াগুলো আমি শুধু সেগুলোই বের করে নিয়েছি। আর এখানে আমি যতটুকু রান্না করব সেই পরিমাণ মতো নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সঙ্গে সঙ্গে এখানে নিয়েছি আমি হাফ কাপ পরিমাণ মুসুরের ডাল। ডালটাকে পনেরো মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, যার ফলে ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। তারপর ডালটাকে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। ফাইনালি ঘন্টটা করার জন্য এখানে একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা এঁচোড়, ধুয়ে রাখা মুসুরের ডাল, চার পাঁচটার মতো কাঁচা মরিচ, সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এঁচোড়টা একেবারে সেদ্ধ হয়ে ঘন্ট হয়ে যাওয়ার জন্য যতটুকু পরিমাণ পানি দরকার ততটুকুই নিয়ে নিতে হবে। স্বাদ মতো লবণ এবং এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে জালটা আমি অন করে দিচ্ছি। তারপর ঢাকনাটা দিয়ে ঢেকে খুব ভালোভাবে এই এঁচোড়ের মধ্যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু এঁচোড়টা অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন জালটা বাড়িয়ে নিয়ে আমি এটাকে খুব ভালো করে পানিটাকে শুকিয়ে নিচ্ছি। আর চেষ্টা করবেন এঁচোড়টা যাতে একেবারে সেদ্ধ হয়ে ভর্তা ভর্তা হয়ে যায় সেই পর্যায় পর্যন্ত রান্না করে নেওয়ার। এঁচোড়, ডাল এবং বিচি সব কিছুই কিন্তু খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। ফাইনালি এখন এখানে একটা ওড়ং দিয়ে খুব ভালো করে ঘেটে নিচ্ছি। আপনারা চাইলে ডালের যে ঘুটুনি থাকে সেটা দিয়েও কিন্তু ঘেটে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন একেবারে মিহি করে আমি এটাকে ঘেটে নিয়েছি। ফাইনালি এই ঘন্টটা বাগার দিতে হবে, তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটা আমি মাঝখান থেকে একটু ছিঁড়ে নিয়েছি। তার সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আস্ত জিরা। আপনারা চাইলে এখানে কিন্তু পাঁচফোড়নটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে দুইটা শুকনা মরিচ। এখন খুব ভালোভাবে শুকনা মরিচটা ভাজা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত, অর্থাৎ জিরা থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত ভাজতে হবে। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি এবং বড় সাইজের দুইটা রসুন কুচি। জালটা মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটা যদি খুব বেশি ভাজা হয়ে যায় তখন কিন্তু তিতকুটে লাগে খেতে, এই জন্যই অনবরত নেড়ে চেড়ে জাস্ট ব্রাউন কালার করে নিতে হবে।
ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা এঁচোড়। এঁচোড়টা দিয়ে এখানে কিন্তু আর কিছুই আমি এক্সট্রাভাবে অ্যাড করব না। এখন অনবরত নেড়ে চেড়ে এঁচোড়ের মধ্যে যে পানিটা রয়েছে সেটা সম্পূর্ণই শুকিয়ে ঘন্টর মতো করে নিব। চাইলে আপনারা গ্রেভি রাখতে পারেন, তবে আমার কাছে এটা গ্রেভি ভালো লাগে না। একেবারে মাখা মাখা হয়ে যাবে যখন, তখনই চুলাটা অফ করে দিব। এই টাটকা টাটকা বাগারটা দেওয়ার কারণে এঁচোড় থেকে যে সুন্দর একটা স্মেল আসবে, এই স্মেলেই কিন্তু আপনারা এঁচোড়টা দিয়ে পেট ভরে ভাত খেয়ে ফেলতে পারবেন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় এবং কালারফুল একটা লুক এসেছে, আর খেতেও হয়েছিল কিন্তু অসম্ভব মজার। তৈরি হয়ে গেল খুবই সহজ রেসিপিতে মজাদার একটা মুসুর ডাল দিয়ে এঁচোড়ের ঘন্টর রেসিপি। আশা করি আমার আজকের এই সহজ এবং মজাদার এঁচোড়ের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।